পর্যন্ত আপনারা ফুরফুরায় যান, মাজারে কোনো চাদর দেখেছেন? মাজারে টাকা দেওয়া যাবে? কোনো মহিলাকে নিয়ে মাজারের পাশে ওই পাঁচিরের ধারে দাঁড়িয়ে মহিলারা জিয়ারত করা যাবে? বুঝলেন? খবরদার, ইমান ঠিক রাখবে আর আবু হানিফা হুজুরকে মানবে। জোরে বলুন, কাকে মানবে? আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। ও মুসলমান ইমানদারেরা, আমার আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার ঘোষণা দিয়ে দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে, মাহশারের মহাময়দানে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের জামাতকে উঠাবেন, একা একা নয়, একা একা নয়। আল্লাহ পাক কোরআনে বলেন বি ইমামিহিম, তাদের ইমামের সাথে তাদেরকে উঠাইবে। আমি কাউকে ব্যক্তিগত দুশ্মনী রাখা চলবে না। কে যে যেটা করছেন করুন, আপনার ভালো লাগছে করুন। আপনি আরেকটা মাসলাকে খবরদার শিরিক বিদআত হারাম বলতে যাবেন না। বলার আগে চিন্তা করবেন, এই আমলটা যারা করেছেন তারা কত বড় বিদগ্ধ আলেম ছিলেন। জোরে বলুন, এটা বুঝতে হবে, বুঝতে হবে তারা কেমন দরের মানুষ ছিলেন। আর ইমামুল হুদা মুজাদ্দিদ জামান পীর আবু বকর হুজুর, জোরে বলুন। আজও পর্যন্ত আপনারা ফুরফুরায় যান, মাজারে কোনো চাদর দেখেছেন? বলেন, কোনো ফুল দেখেছেন? মাজারে অনেকে দেখবেন ওই ইলেকট্রিকের একটা ইয়ে আছে, বুঝলেন, লাইট আছে মাজারের ধারে, আছে না নাই? বড় লাইট একটা লাগানো আছে ওখানে, বাক্স একটা টিনের ইয়ে আছে, ওটা কিন্তু বাক্স নয় মাজারে, ওটা হচ্ছে ওই ওই লাইটের সুইচ, সুইচের বক্স, সুইচ বক্স বলেন। ওই বক্সে দেখছি কিছু টাকা দিয়ে যায় কিছু লোক দিচ্ছে, ওরা মনে করছে মাজারের বাক্স। বাস্তব কথা যেটা বলছি, আমি এটার বিরুদ্ধে করেছি। আর আপনাদেরকে সতর্ক করছি, খবরদার এরকম কোনো বক্সে কোনো টাকা দেবেন না। মাজারে টাকা দেওয়া যাবে? কোনো মহিলাকে নিয়ে মাজারের পাশে ওই পাঁচিরের ধারে দাঁড়িয়ে মহিলারা জিয়ারত করা যাবে? জোরে বলেন, যাবে না, যাবে না, যাবে না, কথা বলতে মশলা বলছি, যাবে না। আল্লাহ নবী বলেন, মহিলারা যদি কবর জিয়ারত করে, আল্লাহর নবী বলেন আল্লাহর লানাত তাদের উপরে। মহিলাদের কবর জিয়ারত করা যাবে না। আর আমার দাদা হুজুর মহিলাদের কবর জিয়ারত পছন্দ করতেন না। যারা ফুরফুরাকে ভালোবাসে মহিলাদেরকে বেপর্দা ভাবে নিয়ে যাবেন না, খবরদার খবরদার গুনাহ হবে। আপনার মুর্শিদ কেবলার বিরোধী কাজ করা কি যাবে? জোরে বলুন, বলেন যাবে? বেপর্দা ভাবে মহিলাদেরকে নিয়ে যাবেন না। যুবতী মহিলাদেরকে তো একদম না নিয়ে যাওয়াটাই ভালো। যদি কোনো দরকার থাকে কারোর সঙ্গে, কোনো হুজুরের সঙ্গে, আপনি যার সঙ্গে আপনার বিয়ে হারাম, কি বললাম, মুহাররম আর গায়রে মুহাররমের ব্যাপার আছে না নাই? এইরকম মানুষ আপনি থাকবেন, আপনার মহিলাকে পর্দার সঙ্গে হিজাবের সাথে সব জায়গায় নিয়ে যেতে পারে, হারাম না জায়েজ জায়গাগুলো ছাড়া। আপনি ডাক্তার দেখাতে নিয়ে গেলেন, কোনো কাজে নিয়ে গেলেন, আপনি নিয়ে যেতে পারেন যে কোনো জায়গায়, কিন্তু পর্দা হিজাবটা দরকার আছে না নাই? জোরে বলুন।
কি ভাই আমি।